টাটা টাটা বাই। পুরী যাচ্ছি। হাই, পুরী যাচ্ছি। কোথায় যাচ্ছ? পুরী। বলো হাই। আস্তে আস্তে। এ স্লিপ আছে ওখানে, যাবি না। এদিকে আয়, এদিকে আছে ওই ভূত ভূত ভূত। 54। ট্রেন লেট করে ঢুকলো এখন। প্রচুর মানুষের ভিড়, প্রচুর লেট। 8:55 হয়ে গেছে, গাড়ি এখন ঢুকছে গরিব রথ। ফ্রেন্ড, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা হচ্ছে পুরী যাচ্ছি, সামনে পুরীর রথ, রথের পুরীতে দেখতে যাচ্ছি। তা 12,881 গরিব রথ বহুত লেট করেছে। 8:35-এর টাইম, শালিমারে এখন 9:10 হয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি হা করে, এখনও ট্রেন ছাড়েনি। জাস্ট উঠলাম, ফুল ফ্যামিলি আসলাম। 27 তারিখ, 27শে জুন রথযাত্রা রয়েছে, মহাপ্রভুর রথযাত্রা, সেটা আমরা দেখতে যাচ্ছি। আপনারা দেখুন, আপনাদের ডিটেলস সব জানাচ্ছি। ট্রেনটা খুবই লেট, গরিব রেট। এর আগের মাসে 2 মাস আগে যখন আমি আসলাম তখনও সেম রেট, একই লেট, শুধু লেট। যাই হোক, যা তোরা উঠেছিস? উঠেছো?
এই পাপা, এই কি করছে, ভিডিও করছে, হাই করে দাও, পুরী যাচ্ছি বলো।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? পুরী। কোথায় যাচ্ছ তুমি ঘুরতে? কোথায় যাচ্ছ? পুরী। তুমি কোথায় যাচ্ছ? পুরী। কোন পুরী? সমুদ্রের পুরী। আচ্ছা আচ্ছা। সরি, তুমিও পুরী যাচ্ছ? সরি, তুমিও পুরী যাচ্ছ? কি করে পুরী গিয়ে? ওখান থেকে পুরী থেকে বেরোনোর পর একদম এদিকে স্ট্যান্ড আছে, যেটা একদম পুরী বিচের দিকে যাচ্ছে। এখানে একটু কম রেটে হয়। ওই যে স্টেশন, আর এখান থেকে সোজা। আমরা এখন হোটেল গায়ত্রীতে চলে এসেছি। হোটেল গায়ত্রীতে এসে একদম ওপরের টপ ছাদে আমাদের রুম পড়েছে। এই যে, কেন রুমের খুব প্রেশার। আর এই রুমের এই যে ভিউ, সবচেয়ে আকর্ষণীয় ভিউ হচ্ছে এইটা, একদম টপ ভিউ। এই দেখে সমুদ্র, এখান থেকে খুব সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। এই যে সমুদ্র, হ্যাঁ সমুদ্র, ওই যে, আর ওই যে পুরীর মন্দির দূরে। ওটা পরোটা হচ্ছে, ও কোথায় যাচ্ছে, ওরা হচ্ছে, তাই তো। তারপর এখন বাজারে মার্কেটিং করতে আসা হয়েছে, সবজি ফবজি সব। এই যে হচ্ছে বাজার, টুরিস্ট বাজার। আগে বাজার করে সব ব্যবস্থা করে তারপরে রথ দেখার জন্য আমরা বেরাবো। আগে ও আমরা এটা নেব। চলো চলো, ওই দে ওই দে ওই দে, এ ওইভাবে মেরো না, পড়ে যাচ্ছে। কালকে থেকেই মোটামুটি এখান থেকে খুব ভিড় শুরু হয়ে যাবে। আর এই পাশের বাড়িগুলো দেখছেন, এখানে সব চেয়ার ভাড়া পাওয়া যায়, 1000 টাকা করে মনে হয় ঘন্টা এরকম নেয়। এই যে সব বাড়িগুলো পাশাপাশি একদম। আর আপনার এই গ্রাউন্ডের পাশটা দেখুন, একদম মহাপ্রভু মেন গেটের ধারে এখানে আলপনা দিয়ে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। আমরা তাই আগে আগে হেঁটে যাচ্ছি। এখন এখানে নো এন্ট্রি জোন রয়েছে, ম্যাক্সিমাম লোকাল টুকটাক কয়েকটা গাড়ি ছাড়া আর দিচ্ছে না। এখানে দেখাচ্ছি একে একে তিনটে রথ পরপর রাখা আছে, সাজানো প্রায় কমপ্লিট, এখনও কিছু কাজ বাকি আছে। এখানকার যারা রথের দায়িত্বে রয়েছে তারা সবাই একে একে এখানে সাজাচ্ছে। দেখুন এই এক সাজানো শুরু হয়েছে, ওখানে একটা আছে, ওখানে একটা আছে। আর এখানে আলপনার কাজটা খুবই সুন্দর লাগছে, পুরো বহুত বড় এরিয়া, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। এত ভিড় এখনই শুরু, কাল বাদে পরশু কাল মানে ভাবেন কিরম ভিড় হবে। এইসব জায়গা তখন খুব সেজে উঠবে। আজ একদিন আগেই আপনাদের দেখাচ্ছি আমি এখানে। এখানে বিকেলের পরিবেশ, এখানে দেখুন হনুমানজি সেজেছেন এক একজন, জগন্নাথ দেবের রথের কাছে দাঁড়িয়ে আছি। এই দেখুন সাজাচ্ছে, এখনো কাজ চলছে, সব এখন কাজের রবরব চলছে।
কাঠ রাখা আছে, সব খুঁটিনাটি লাস্ট ট্রায়াল চলছে এখানটা। এই দেখুন, এখানকার যারা বানায় তারা এর মধ্যে কর্মরত যারা, তারা সব এখনো চালাচ্ছে। পুলিশ রয়েছে চারদিকে ব্যারিকেড। ওখানে রয়েছে সুভদ্রাজি আর পিছনে রয়েছে বলরামজি। আমি যাবো এক একে ওদিকে, আগে এদিকের ভিডিওটা তুলি। পুরো প্রাঙ্গণ রয়েছে, সুভদ্রাজি রথের সামনে রয়েছে, এই তৈরি হচ্ছে। আর এখানে হচ্ছে বলরাম, আর একদম ফার্স্টে ছিল হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেব। এই যে বৃষ্টি হালকা হালকা শুরু হচ্ছে। আর এই যে হচ্ছে বলরামজি, বলরাম নেই, এটা হচ্ছে সুভদ্রাজি, আর এটা হচ্ছে বলরাম। একে একে নমস্কার করছে, আমরা নমস্কার করে এসেছি। এই যে ওই সুন্দর এখন ওয়েদার সুন্দর, বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আমরা পাশে রয়েছি একদম। এই যে বলরামজি, মিডিলে সুভদ্রাজি, আর একদম ফার্স্টে হচ্ছে জগন্নাথ। এত ভিড়, এই ছোট্ট দূর থেকে দিয়ে খুব অস্বস্তি হচ্ছে আমার। মেঘের ওয়েদারটা খুব সুন্দর লাগছে। মোটামুটি দর্শন এখন হয়ে গেছে। এখন আমরা পুরো এগিয়ে যাচ্ছি, একে একে মন্দিরের দিকে যাচ্ছি। দেখি মন্দিরের পরিস্থিতি, মন্দিরে ঢোকার জন্য আমরা একবার চেষ্টা করব, আশা করি ঢুকতে দেবে। মন্দিরের দর্শন আজকে বন্ধ, বাট মন্দিরের ভিতরে ভিতরটা আমরা দেখতে পারবো। জগন্নাথ দেবের মন্দিরের কাছে চলে এসেছি, আর পাশেই জগন্নাথ দেবের মেন যে রথ সাজানো হয়ে গেছে। এই যে জয় জগন্নাথ।
রাত 7:45 বাজে, আমি দর্শন করে এখন জাস্ট বেরালাম। এখন দেখুন আরও ভিড় শুরু হয়ে গেছে, কত আস্তে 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 ভিড় শুরু হয়ে গেছে। এদিক থেকে স্বর্গদ্বারে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে মেন গেট, এটা পুরীর মেন গেট। আমরা পুজো টুজো দিয়ে আসলাম। এখন পুজো দেওয়া হচ্ছে না, দর্শনও হচ্ছে না। কেন? কথায় আছে জগন্নাথ দেবের নাকি শরীর খারাপ চলছে, মানে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবী তিনজনেই শরীর খারাপ চলছে। বৈদ্য বৈদ্য সবাই এসে ট্রিটমেন্ট চলছে, যার জন্য আজকে পুজো দেওয়া হয়নি। আজ কেন, স্নানের পর থেকেই নাকি এক সপ্তাহ বন্ধ থাকবে। আবার রথযাত্রা পরশু দিন 27শে জুন থেকেই আবার চালু হবে। উনি এদিকে বাইরে বেরাবে, সেদিকে চালু হবে। এই হচ্ছে কন্ডিশন এখন। অলরেডি রথযাত্রা 27 তারিখের ভিড় শুরু হয়ে গেছে এখন থেকেই, লক্ষ লক্ষ। খুব সুন্দর বৃষ্টি চালু হয়েছে আজকে, ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা লাগছে, মানে অসম লাগছে। 10টা বাজছে, এখন 10টা বাজেনি, 9টা বাজছে। বৃষ্টি হচ্ছিল, রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে এরিয়াটা দেখুন, তাও লোকজন ঢুকছে এখন কন্টিনিউ। কালকের জন্য সব প্রস্তুত, কালকের মধ্যে ফুল প্যাকড আপ হয়ে যাবে আশা করি। রাত 9:30 বাজতে যায়, আমি এখন গায়ত্রী হোটেলের কাছে চলে এসেছি, সব বাজার বাজার করে। তো সারাদিন মোটামুটি ঘোরা হলো, বিকেলটা খুব ভালোই কাটলো। তবে হ্যাঁ, আর একটা আপনাদের ডিসিশন দিতে চাইছি, সবাইকে বলতে চাইছি, সব বাঙালিরা হচ্ছে পুরী আবেগপ্রিয়, কেন জগন্নাথ দেবের এখানে মন্দির, খাওয়া দাওয়া সবাই আমরা নিজেরাই করি। অতএব সবাইকে রিকোয়েস্ট যে যদি আপনারা রান্না বান্না করতে চান, মশলাপাতি সব বাইরে থেকে নিয়ে আসা কলকাতা থেকে খুবই ভালো হয়। আর চাল যদি একটু ক্যারি করতে পারেন খুবই ভালো, নাহলে এখানে চালের স্বাদ কিন্তু ভালো পাওয়া যায় না। আর মোটামুটি আর সব মোটে সবই ঠিক আছে। কালকে থেকে তো একদমই খুবই অবস্থা খারাপ হবে, কালকে প্রচুর রাশ হবে। আর একটা কথা যে আমাদের বাংলায় যে পুরী মন্দিরের ধাম বানিয়েছে, তার কি প্রেশার এখানে পড়ছে সেটাই দেখার বিষয় কালকে থেকে। অতএব আজকের ব্লগটা লাস্ট ছাদে একটা ভিউ দিয়ে আমি শেষ করব, নেক্সট এপিসোডে আবার দেবো। এখন যাচ্ছি গায়ত্রী হোটেলের মধ্যে ঢুকছি। এগুলি খুবই ন্যারো, তাও ঠিক আছে, বিজনেস এরিয়া ছাদে পেয়েছি। ছাদের ভিড় তো অসম, বাট এখান থেকে যে ঘরের সাথে যেগুলো রয়েছে সেগুলোর ভিড় আমি একবার দেখাতে চাচ্ছি। এই যে এরকম ব্যালকনি এখানে করা আছে, এই যে ঢাল, একদম সুন্দর পরিবেশ। একটি হোটেলের ছাদে পুরো অন্ধকার, আমাদের রুম ওদিকে। এখান থেকে পুরো ভিউ আছে, ও পুরীর ভিউ পাওয়া যাচ্ছে ওখান থেকে, মন্দিরের দেখা যাচ্ছে না ভালো করে, খালি চোখে দেখা যাচ্ছে। আর এখান থেকে ভিউটা খুবই সুন্দর সুন্দর অসম।
রাত্রিবেলা খুব ভালো লাগছে এটা। ওখানে বড় একটা নাগরদোল্লা হচ্ছে, কালকে খুবই সুন্দর লাগবে আশা করি। আর নিচে হচ্ছে এই যে রাস্তা, এই বরাবর টোটাল বাজারের দিকে চলে গেছে। আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা, সুন্দর হাওয়া দিচ্ছে। ওকে, কালকে কি হয় সারাদিন সব দেখাবো, সঙ্গে থাকুন আপনারা।